আজকে আমি আপনাদেরকে শিখাবো আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক, এই দোয়াটি ৩বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক, এই দোয়াটি ৩বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। যখন এই আমলটি করবেন, করে উপকৃত হতে পারবেন, আনন্দিত হয়ে যাবেন আপনি একেবারে ফলাফল দেখে। যখন আপনি আমলটি করবেন, এই আমলের ফলাফল দেখে আপনি আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। মনে মনে আপনি হুজুরের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তাই আমলটি কখন কিভাবে করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন, আমি অতি সহজে বিস্তারিতভাবে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অল্প সময় ব্যয় করে এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে কোনো ধরনের অর্থ সম্পদ খরচ করতে হবে না, টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করতে হবে। কত সময় তো আমাদের পড়ে থাকে, তো একটু সময় যদি ব্যয় করে আমলটি করি তাহলে লাভবান হতে পারবো, উপকৃত হতে পারবো। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আমলটি করবেন আপনি তাহাজ্জুদের নামাজের সময়, যখন রাত্র গভীর হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন রয়েছে, কার কি সমস্যা রয়েছে আমার কাছে বলো। তখন আপনি রাত্র যখন গভীর হয়ে যাবে, 2:30, 3টা, 3:30, তখন আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে উত্তম রূপ ওযু করে 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করবেন। তারপরে তাহাজ্জুদের নামাজ যখন শেষ হয়ে যাবে, তারপরে আপনি এই আমলটি করবেন। এই আমলটি যখন আপনি করবেন, শুরুতেই আপনার জীবনে সব ধরনের গুনাহ খাতার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনাকে গুনাহ মাফ করাতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আপনি ৩বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যখন দুরূদ শরীফ পাঠ করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ পাঠ করবেন, তাহলে আপনার উপর রহমত নাজিল হতে থাকে, সাথে সাথে বরকত নাজিল হতে থাকে। আপনার জীবন থেকে 10টি গুনাহ মাফ করে দেওয়া হয়, 10টি নেকি যোগ করে দেওয়া হয়। এবং রওজা মুবারকে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কল্যাণের জন্য দোয়া করে, আপনার মাগফিরাতের জন্য দোয়া করে। তো এভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। তো এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি যখন পাঠ করবেন, আপনি যে উদ্দেশ্যে আমলটি করতেছেন, দোয়াটি পাঠ করতেছেন, সেই উদ্দেশ্য কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এই আমল করে আপনি অতি দ্রুত উপকৃত হতে পারবেন। আমার দেখার নিয়ম অনুযায়ী যদি আপনি এভাবে আমলটি করতে পারেন। তো তারপরে আপনি মনোযোগ হয়ে সেই দোয়াটি পাঠ করবেন, যেমন আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি হাতের মধ্যে ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে আপনি আবার একটা ফু দিবেন। তো এভাবে কতবার পাঠ করবেন? ৩বার পাঠ করে 3টি ফু আপনি হাতের মধ্যে দিবেন। তারপরে সর্বশেষ ৩বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন বা কেনই হাতের তালুতে ফু দিলেন? হাতের তালুতে ফু দিয়ে আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি হাতের তালুতে ফু দিয়ে আপনার শেষ হয়ে যাবে। তারপর সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। কোন উদ্দেশ্যে দোয়া করবেন? আপনি যদি ঋণে জর্জরিত হয়ে থাকেন, আপনি এত টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, ঋণ কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না, আপনি চিন্তিত হয়ে পড়েছেন, হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, টেনশনে আপনার ঘুম নাই, খাওয়া নাই, তারপরে গোসল নাই, কিছু নাই, শুধু টেনশন, কেমন করে আমি ঋণ পরিশোধ করব। আপনার চিন্তা আপনাকে চারোদিক থেকে আপনাকে আঁকড়ে ধরেছে। এভাবে যদি হয় তাহলে আমার দেখার নিয়ম যে আপনি আমল করুন, আপনার সব ধরনের চিন্তা, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, তারপর আপনি আমলটি করুন। অবশ্যই মহান রব্বুল আলামিন একটা ব্যবস্থা করে দিবেন, পথ খুলে দিবেন, সহজ করে দিবেন, আপনি ঋণ পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণ বেশি বেশি কাজ করতে হবে, কখনো আপনি মানুষের ক্ষতি করবেন না এবং যতটুকু পারেন আপনি মানুষের কল্যাণে কাজ করবেন, তাহলে আপনি সব ক্ষেত্রে নিরাপদ থাকতে পারবেন ইনশাআল্লাহ।